হ্যালো ভিউয়ার্স, কিভাবে একটা ফেসবুক গ্রুপের অ্যাডমিন অথবা মডারেটর অ্যাড এবং রিমুভ করতে হয় আজকের এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। তো কথা না বেড়ে সরাসরি আমি চলে আসছি ফেসবুক অ্যাপসে, যে অফিসিয়াল অ্যাপসটা আছে এখানে এসে আমি গ্রুপটা সিলেক্ট করতেছি, যে গ্রুপের আমি নিজেই অ্যাডমিন বা মডারেটর। তো কিভাবে রিমুভ করবেন এবং কাউকে অ্যাড করবেন বিস্তারিত প্রসেস দেখে দিব। তো আপনি সরাসরি আপনারা যে কোনো গ্রুপে চলে যাবেন। আমি এই গ্রুপে আসছি, আমার গ্রুপে Tech Sensor, এখানে আপনারা জয়েন হয়ে থাকতে পারেন। তো এই গ্রুপে আসার পরে এই জাস্ট আমরা গ্রুপের যে নাম আছে নামের উপরে একটা ক্লিক করে দিব। আপনারা আপনার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে একটু উপর দিকে এরকম আঙ্গুল দিয়ে স্ক্রল করবেন, করলে এখানে দেখতে পারবেন পিপুল লেখা, অর্থাৎ যতগুলো মানুষ আপনার এখানে জয়েন আছে তাদের প্রোফাইল পিকচার শো করতে জাস্ট সি অলে ক্লিক করবেন। আপনারা এখান থেকে সি অলে ক্লিক করলে আপনারা প্রথমে দেখতে পারবেন যে কারা কারা অ্যাডমিন মডারেটর আছে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন মডারেটরের লিস্ট আছে। এখানে আপনি কিন্তু ফেসবুক পেজও অ্যাডমিন হিসেবে বা মডারেটর হিসেবে অ্যাড করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। তো প্রথমে দেখা যায় রিমুভের প্রসেস। জাস্ট আমি দেখাই যে এখানে ধরুন এই যে আছে সুব্রত শর্মা, জাস্ট আমার ফ্রেন্ড, এখানে ক্লিক করলাম, তাকে কি করতেছি দেখুন রিমুভ অ্যাজ মডারেটর, অর্থাৎ সে কিন্তু মডারেটর হিসেবে অ্যাড আছে। তো এখানে ক্লিক করলাম, এখানে যদি রিমুভ অ্যাজ মডারেটর উপরে ক্লিক করি, ক্লিক করার পরে জাস্ট এই যে রিমুভ অ্যাজ মডারেটর উপরে ক্লিক করলে সে কিন্তু আমার এই গ্রুপের মডারেটর থেকে রিমুভ হয়ে যাবে। সেম ভাবে যদি এরকম ডান সাইডে আবার ক্লিক করি, এখানে দেখুন লেখা আছে যে রিমুভ অ্যাজ অ্যাডমিন, এখানে ক্লিক করি, আবার রিমুভ অ্যাডমিনের উপর ক্লিক করলে আমার এই পেজটাও কিন্তু অ্যাডমিন থেকে রিমুভ হয়ে যাবে। তো খুব সহজে আপনারা এইভাবে রিমুভ করতে পারবেন কাউকে। এবং নতুন ভাবে যদি কাউকে অ্যাড করতে চান, এই যে নিচে থেকে দেখতে পাচ্ছেন কারা কারা আছে এগুলো দেখতে পাচ্ছেন। এখানে আপনি যদি দেখেন যে এখানে আছে সেই নামটা আপনি জায়গায় অ্যাড করতে যাচ্ছেন তাহলে তো অ্যাড করতে পারবেন। আর যদি না থাকে, এই যে উপরে দেখুন সার্চ অপশন আছে, এখানে আপনি সেই নাম, ব্যক্তির নামটা লিখবেন যাকে আপনি অ্যাড করতে চাচ্ছেন বর্তমান অ্যাডমিন অথবা মডারেটর হিসেবে। তো আমি দেখুন আমার নাম লিখতেছি, আমার আইডির নাম। এখানে আপনি কিন্তু ফেসবুক পেজও অ্যাড করতে পারবেন, এটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলে দিলাম। এই যে দেখুন চলে আসছে তো এমডি শাহরুখ। তো এখানে এই যে 2 সপ্তাহ আগে অ্যাড হয়েছে, এই যে এই আইডিটাকে আমি চাচ্ছি অ্যাডমিন হিসেবে বর্তমানে অ্যাড করতে। জাস্ট কি করলাম, এখানে 3 ডটের উপর ক্লিক করব। ক্লিক করলে এখানে দেখতে পারবেন দুইটা অপশন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এখানে ইনভাইট অ্যাজ অ্যাডমিন আর ইনভাইট অ্যাজ মডারেটর। যদি আমি ইনভাইট অ্যাজ মডারেটর দিই, এই মেক মডারেটর উপর ক্লিক করলে তার ওইখানে একটা নোটিফিকেশন চলে যাবে, অর্থাৎ ওই আইডিতে নোটিফিকেশন যাবে যে আপনাকে এই গ্রুপের মডারেটর হিসেবে যুক্ত করতে চাচ্ছে, আপনি কি মানে অ্যাগ্রি করেন, তাহলে অ্যাপ্রুভে ক্লিক করলে সে কিন্তু মডারেটর হয়ে যাবে। সেম ভাবে এখানে 3 ডটে ক্লিক করে ইনভাইট অ্যাজ অ্যাডমিনে ক্লিক করে সেন্ড ইনভাইটেশন দিলে তার ওই আইডিতে কিন্তু ইনভাইটেশন চলে যাবে এবং সে অ্যাকসেপ্ট করার সাথে সাথে সেই গ্রুপের অ্যাডমিন হয়ে যাবে। তো আমরা ইনভাইটেশন সেট করে সেন্ড করে দিলাম। এখন আমরা সরাসরি চলে যাব সেই আইডিতে। আমি ফেসবুক লাইটসে সেই আইডি লগ ইন করে নিচ্ছি, আসলাম। এইখানে দেখুন উপরে আপনারা দেখতে পারবেন যে নোটিফিকেশন আইকন, এই যে দেখুন একটা নোটিফিকেশন আসছে, এই যে দেখুন Mohammad Shahrukh Hossain invite you to become an admin for the group. Just আমি নোটিফিকেশনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করলে এখানে আমার অপশন আছে accept invite to become a admin an admin. আপনি যদি এখান থেকে অ্যাকসেপ্ট করেন তাহলে আপনি এই গ্রুপের অ্যাডমিন হয়ে যাবেন, আর ডিক্লাইন করে দিলে আপনি অ্যাডমিন হলেন না। তো আমি জাস্ট এখানে অ্যাকসেপ্ট করে দেবো।
অ্যাকসেপ্ট করার সাথে সাথে এবার আমি যদি গ্রুপটা রিফ্রেশ করি, একটু টান দিয়ে দেখুন, আমি কিন্তু এই গ্রুপের এখন অ্যাডমিন হয়ে গেছি। কিভাবে আমি দেখব, জাস্ট আমি আবার এই নামের উপরে ক্লিক করতেছি, এরপরে মেম্বার আছে, দেখুন এই মেম্বারের উপরে ক্লিক করলাম। মেম্বার উপরে ক্লিক করলে এইখানে দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু অ্যাডমিন। এই আইডিতে এসে এখন আমি যদি এই যে এখন আবার এই আসলাম, গ্রুপে আসার পরে আমি জাস্ট নামের উপরে ক্লিক করলাম। নামের উপরে ক্লিক করলে এখানে পিপুলের উপরে যদি ক্লিক করি, এবার দেখতে পাচ্ছেন এই যে বর্তমানে আমি যে একটু আগে যেটাকে অ্যাড করলাম, এই যে জয়েন 2 উইকস এগো যে আমার এই গ্রুপে জয়েন করছিল, এই যে এমডি শাহরুখ হোসেন, এটা কিন্তু অ্যাডমিন হিসেবে অ্যাড আছে। এখন যদি থ্রি ডটে ক্লিক করি, এই যে রিমুভ অ্যাজ অ্যাডমিন অপশন আসছে। তো এইভাবে খুব সহজে আপনারা আপনার ফেসবুক গ্রুপের অ্যাডমিন মডারেটর রিমুভ অথবা অ্যাড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আরো এরকম টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।